সাবস্টেশনের আমাদের যে স্টেবিলাইজারটি আছে আপনাদের সেটা আজকে একটু দেখাবো, যেটার মডেল নাম্বার হচ্ছে MEW 250K। এটার ক্যাপাসিটি হচ্ছে 250 kVA। এটা automatic stabilizer, macro engineering for Galaxy Power company provide করছে। আর এটা আমাদের হচ্ছে ইনপুট মাল্টিমিটার, যেটাতে ভোল্টেজ এম্পিয়ারগুলো শো করছে। এখানে আমাদের স্টেবিলাইজ এবং আপনার বাইপাস লাইন করা আছে। যদি কখনো আমাদের এই স্টেবিলাইজারটি ফল্ট করে তখন বাইপাস মোডে করলে অটোমেটিকলি লাইন চালু হয়ে যাবে, তখন স্টেবিলাইজ ছাড়াই আর কি আমাদের এই স্টেবিলাইজারটা কাজ করবে, অর্থাৎ কাজ করবে না, স্টেবিলাইজার কাজ করবে না, বাইপাস মোডে দিলে আমরা সরাসরি বিদ্যুৎটা পাবো আর কি, স্টেবিলাইজার যদি কখনো ফল্ট করে। এখানে আমাদের দেখেন আউটপুট ভোল্টেজ আছে, আউটপুট ভোল্টেজটি প্রায় সেম, তার মানে আমাদের স্টেবিলাইজটি সঠিক কাজ করছে। এখন আপনাদের আমি একটু ভিতরে দেখানোর চেষ্টা করি। এখানে আছে মেন MCCB, দেন এখানে আছে দুইটি ম্যাগনেটিক কন্ডাক্টর, লাইনটি স্টেবল করার জন্য ম্যাগনেটিক কন্ডাক্টর ব্যবহার করা হয়েছে। আর এই পোর্শনের ভিতরে আমাদের সেই মেন সার্কিটগুলো আছে, যেটা আমাদের আর কি রিলে মতো কাজ করে, সেন্স করে। যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম, দেখছেন বুঝছেন, সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি সবার থেকে। শুভকামনা সকল ইঞ্জিনিয়ার ভাইদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সাবধানের সহিত কাজ করবেন এই প্রত্যাশা নিয়ে আজকে বিদায় জানাচ্ছি।